প্রাচীনকালে একটি দূরবর্তী পাহাড়ি গ্রামে সালমা নামে এক দরিদ্র নারী বাস করতেন। তার একমাত্র সম্বল ছিল তিনটি ছাগল, যেগুলো থেকে তিনি প্রতিদিন দুধ সংগ্রহ করতেন এবং সেই দুধ থেকে পনির তৈরি করে বাজারে বিক্রি করতেন। তার স্বামী ইউনুস একজন কাঠুরে ছিলেন, কিন্তু একটি দুর্ঘটনায় তিনি অসুস্থ হয়ে পড়েন এবং কাজ করতে অক্ষম হয়ে যান। সালমা তখন একাই ছাগল চড়াতেন এবং বাজারে পনির বিক্রি করতেন। তিনি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন, যদিও তাদের জীবন ছিল কঠিন এবং দুঃখে ভরা। প্রতিদিন সকালে যখন সালমা ছাগল নিয়ে পাহাড়ের ঢালে চড়াতে যেতেন, তখন তিনি একা থাকতেন। সেই নির্জন মুহূর্তে তিনি আল্লাহর কাছে দোয়া করতেন একটি কন্যা সন্তানের জন্য, যেই কন্যা তার বাবার একাকিত্ব দূর করবে এবং তাকে ঘরের কাজে ও পনির তৈরিতে সাহায্য করবে। দোয়া করার সময় তার চোখের পানি মাটিতে পড়ত, আর সেই জায়গায় একটি ছোট গাছ জন্মাত। গাছটি ছিল অপূর্ব সুন্দর এবং এর পাতা থেকে মিষ্টি সুগন্ধ ছড়াত। একদিন সালমা যখন পাহাড়ের একটি পাথরে বসে দোয়া করছিলেন, তখন তার সামনে একটি সুন্দরী মেয়ে আবির্ভূত হল। মেয়েটি সবুজ পোশাক পরা ছিল আর মাথায় ছিল পাতার মুকুট। সালমা তাকে দেখে ভয় পেয়ে বললেন, তুমি কি মানুষ নাকি জিন? মেয়েটি তখন হেসে বলল, ভয় পেও না, আমি হুরিয়া, এই বনের পরীদের রানী। আমরা উঁচু গাছের মাঝে বসবাস করি। আমাদের সবুজ পোশাকের কারণে তুমি আমাদেরকে দেখতে পাও না। আমি প্রতিদিন তোমার কান্না আর দোয়া শুনি। তোমার চোখের পানি থেকে এই সুগন্ধি গাছ জন্মেছে। তুমি এর পাতা দিয়ে তৈরি মলম তোমার শরীরে মাখো, ফলে আজ রাতেই তোমার স্বামী তোমার প্রতি আকৃষ্ট হবে আর আল্লাহর ইচ্ছায় তুমি একটি মেয়ে সন্তান পাবে। সেই মেয়েটি হবে আমাদের মধ্যে সুন্দরী এবং তার কণ্ঠ হবে মধুর। এই বলে হুরিয়া অদৃশ্য হয়ে গেল। সালমা তখন ভাবলেন, এটা কি স্বপ্ন ছিল না আসলেই বাস্তব ছিল? কিন্তু যখন তিনি পাথরের নিচে তাকালেন, সেখানে সেই অদ্ভুত গাছটি দেখতে পেলেন। তিনি তখন গাছটি তুলে নিয়ে গন্ধ শুঁকে দেখলেন, এর সুগন্ধ সত্যি অপূর্ব। তাই তিনি মনে মনে বললেন, আমি স্বপ্ন দেখিনি, আসলেই আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। অতপর তিনি হুরিয়ার কথা মতো মলম তৈরি করলেন এবং সেটি ব্যবহার করলেন। ফলে সেই রাতে ইউনুসের অসুস্থতা যেন কিছুটা কমে গেল। তিনি সালমার সঙ্গে সময় কাটালেন। কিন্তু পরদিন সকালে মলমের গন্ধ কমতে শুরু করল এবং ইউনুস আবার অসুস্থ হয়ে পড়লেন। তখন সালমা দীর্ঘশ্বাস ফেলে বললেন, আফসোস, আমাদের আনন্দ শুধু এক রাতের জন্য ছিল। সুখ কত ক্ষণস্থায়ী আর দুঃখ কত দীর্ঘস্থায়ী।
অতঃপর কয়েক মাস পরে সালমার দোয়া পূর্ণ হল। তিনি গর্ভবতী হলেন এবং একটি সুন্দরী কন্যা সন্তানের জন্ম দিলেন। তারা তার নাম রাখলেন আয়েশা। আয়েশা তার বাবা মায়ের চোখের মণি হয়ে উঠল। সালমা তাকে নিয়ে পাহাড়ে ছাগল চড়াতে যেতেন, তাই আয়েশা বনের মাঝেই বড় হতে লাগল। পাঁচ বছর বয়সে তার সৌন্দর্য এমন হল যে সবাই তার দিকে মুগ্ধ হয়ে তাকাত। কিন্তু দুর্ভাগ্যবশত ইউনুস আয়েশাকে বড় হতে দেখার আগেই মারা গেলেন। তাই সালমা আর আয়েশা গভীর শোকে শোকাহত হয়ে গেলেন। একদিন সালমা আয়েশাকে বললেন, এখন আমি তোমার উপর নির্ভর করছি। তুমি ছাগল চড়াবে আর আমি বাজারে যাব। কিন্তু একটা কথা মনে রেখো, পাহাড়ের গভীর জঙ্গলে কখনো যেও না। সেখানে দানবের দলও বাস করে। তারা খাবারের অভাবে গ্রামে হামলা করে। ছাগল আর মানুষ যা পায় তাই তারা নিয়ে যায়। যদি তাদের দেখতে পাও তাহলে দ্রুত পালিয়ে যাবে, প্রয়োজনে ছাগল ফেলে রেখেই পালিয়ে আসবে। তখন আয়েশা বলল, ঠিক আছে আম্মু, আমি তোমার কথা মানব। অতঃপর একদিন আয়েশা ছাগল চড়াচ্ছিল। হঠাৎ সে শুনল, পালাও পালাও, দানব আসছে। মানুষজন ছুটাছুটি শুরু করল। কিন্তু আয়েশা ভাবল, আমি ছাগল ফেলে যাব না, এগুলোই তো আমাদের সব, এগুলো তো আমাদের সম্পদ, এগুলো হারালে আমরা না খেয়ে মরব। তাই সে একটি ছোট গুহা দেখতে পেল এবং ছাগলগুলোকে সেখানে নিয়ে গেল। অতঃপর গুহার মুখ ঢাকতে সে কিছু ডালপালা জড়ো করল। কিন্তু যখন সে শেষ ডালটি তুলতে গেল, একটি শক্তিশালী হাত তাকে ধরে একটি থুলির মধ্যে ফেলে দিল। এটি ছিল দানব, যার নাম ছিল নাফিস। সে হেসে বলল, মানুষেরা আমাদের থেকে পালাতে শিখেছে, কিন্তু আজ আমি একটি সুস্বাদু খাবার পেয়েছি। অতঃপর নাফিস আয়েশাকে পাহাড়ের গভীরে একটি গুহায় নিয়ে গেল। গুহাটি ছিল উঁচু, যেখানে পৌঁছানোর জন্য দড়ির সিঁড়ি ব্যবহার করতে হতো। নাফিস আয়েশাকে বাইরে বের করে তাকে হত্যা করতে উদ্যত হল, কিন্তু তার সৌন্দর্য ও নীল চোখ দেখে নাফিস থমকে গেল। সে ভাবল, একে মেরে ফেলা যাবে না, এর সৌন্দর্য আমাদের মৃত রানীর মতো। সে তাকে বলল, ভয় পেও না, আমি নাফিস, এই দানবদের নেতা। তুমি আমাদের রানীর মতো দেখতে। আজ থেকে তুমি আমাদের রানী আর আমি তোমার সেবায় থাকব। এদিকে আয়েশা যখন সন্ধ্যায় বাড়ি ফিরল না, তখন সালমা উদ্বিগ্ন হয়ে পড়লেন। সারা রাত তিনি উৎকণ্ঠায় কাটালেন। পরদিন সকালে গ্রামের লোকজনের সঙ্গে তিনি আয়েশাকে খুঁজতে বের হলেন। তারা ছাগলের আওয়াজ শুনে গুহায় পৌঁছে গেল এবং ছাগলগুলোকে অক্ষত অবস্থায় পেল।
তখন গ্রামবাসীরা বলল, বেচারি আয়শা, সে তার মায়ের জন্য নিজেকে উৎসর্গ করেছে। এরপর গ্রামবাসী সালমাকে সাহায্য করার আশ্বাস দিল, কিন্তু সালমা বললেন, আমার সাহায্য লাগবে না, আমি খাওয়া দাওয়া ছেড়ে দেব। আমার স্বামী ও মেয়ে ছাড়া এই জীবনের কোনো মানে নেই। অতঃপর পরের দিন গ্রামের এক মুরব্বী সবাইকে ডেকে বললেন, এই দানবদের অত্যাচার আর সহ্য করা যায় না। আমাদের সুলতান রোহানের কাছে যেতে হবে, তিনি আমাদেরকে রক্ষা করবেন। এই কথাতে তখন সবাই একমত হল এবং সুলতানের কাছে একটি প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত নিল। এদিকে আয়েশা দানবের গোতার কথা শুনে শান্ত হল। আয়েশা জিজ্ঞাসা করল, আমি এখানে কি করব? উত্তরে নাফিস বলল, আমি তোমাকে তরোয়াল চালানো, ঘোড়ায় চড়া শেখাব। আমাদের শত্রু অনেক। খাবারের জন্য আমাদের মানুষ বন্য প্রাণী ও পরীদের সঙ্গে প্রতিযোগিতা করতে হয়। এই জঙ্গলে কেবল শক্তিশালীরাই বাঁচে। মানুষেরা আমাদের গাছ কেটে প্রাণী শিকার করে এই জঙ্গল ধ্বংস করে দিচ্ছে। এতে অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু আয়েশা তার মায়ের কথা ভেবে কষ্ট পাচ্ছিল। তাই সে বলল, তোমরা মানুষের থেকেও ভালো নও। তারা বন নষ্ট করে আর তোমরা মানুষের জীবিকা ও প্রাণ নাও। তখন নাফিস বলল, মানুষই প্রথম অগ্রসর শুরু করেছে। তারা না বুঝে প্রকৃতি ধ্বংস করছে। একদিন তাদের এই পাপের শাস্তি পেতেই হবে। তখন আয়েশা আর কিচ্ছু বলতে পারল না, কারণ নাফিসের কথারই সত্যতা ছিল। অতঃপর আয়েশা নাফিসকে বলল, তুমি কি আমার মায়ের কথা ভেবে দেখেছ? আমি ছাড়া নিনি না খেয়ে মরবেন। তখন নাফিস বলল, এই পাহাড়ে অনেক রত্ন আছে। আমি একটি থুলি রত্ন জড়ো করে তোমার মায়ের দরজায় রেখে আসব। এতে তোমার মায়ের সব কষ্ট দূর হয়ে যাবে। এটা শুনে আয়েশা বলল, কিন্তু তুমি তো গ্রামে ঝুঁকতে পারবে না, কুকুরেরা তোমাদের গন্ধ চিনে ফেলে, তাহলে কিভাবে দিয়ে আসবে? তখন নাফিস উত্তরে বলল, চিন্তা করো না, পাহাড়ের নিচে বামনদের গোত্র আছে, আমি তাদের একজনকে দিয়ে পাঠিয়ে দেব। তখন আয়েশা বলল, ঠিক আছে, তাহলে আমি থলেতে আমার এক গুচ্ছ চুল রাখব, যাতে আম্মু জানেন আমি ভালো আছি। অতঃপর সেই রাতে একটি বামন গোপনে সালমার দরজায় রত্নের থলি রেখে দিল। সালমা দরজা খুলে দেখল একটি ছায়া অন্ধকারে মিলিয়ে গেল। তিনি থলিটি তুলে নিয়ে ভিতরে দেখলেন রত্নে ভরা, তার মধ্যে একগুচ্ছ সোনালি চুল ও একটি গাছের পাতা। এই দৃশ্য দেখে তিনি কেঁদে ফেললেন আর বললেন, এর অর্থ কি? এর ব্যাখ্যা জানার জন্য আমাকে একজন জ্ঞানীর কাছে যেতে হবে।
অতঃপর সালমা গ্রামের জ্ঞানী নারী ফাতিমার কাছে গেলেন। তিনি সব শুনে বললেন, চুলটি তোমার মেয়ের, এটি তার বেঁচে থাকার বার্তা। রত্ন নিয়ে তুমি তোমার প্রয়োজন মেটাও আর গরিবদের দান করো। আর পাতাটি থাকার মর্ম হচ্ছে, তুমি বনের চারপাশে গাছ লাগাও, পশু পাখিদের জন্য খাবার রাখো। বন যদি আবার সজীবতায় ফিরে আসে, তবে গ্রামে শান্তি ও সমৃদ্ধি ফিরবে, আর দানবেরাও আর কাছে আসবে না। তুমি চিন্তা করবে না, তোমার মেয়ে আয়শা বনের জন্য কাজ করছে, সে একদিন এই বনের রানী হবে। এই কথা শুনে সালমার হৃদয়ে শান্তি ফিরে এলো। অতঃপর তিনি গ্রামবাসীদের সঙ্গে মিলে গাছ লাগালেন, পশু পাখিদের জন্য খাবার রাখলেন। ফলে কয়েক মাসের মধ্যে বন আবার সজীব হয়ে উঠল। পাখিরা তাদের নীড়ে ফিরে এলো, প্রাণীরা চড়তে শুরু করল, আর দানবদের হামলাও বন্ধ হয়ে গেল। তখন গ্রামবাসীরা সালমা আর আয়শার প্রশংসায় মেতে উঠল। এদিকে আয়শা দানবদের রানী হয়ে উঠল। সে তরোয়াল চালানো এবং নেতৃত্ব দেওয়া শিখে গেল। সে দানবদের শিখিয়ে দিল কিভাবে বনের মধ্যে শূকর পালন করতে হয়, যাতে তাদের আর শিকার করতে না হয়। এভাবে বনের মধ্যে অপূর্ব শান্তি ফিরে এলো। একদিন সুলতান রোহানের ছেলে কাবিল বনের সৌন্দর্য আর প্রাণী সম্পদের কথা শুনে শিকারে এলো। সে একটি হরিণ দেখে শিকার করতে চাইল, কিন্তু হরিণটি মুহূর্তেই বনের গভীরে পালিয়ে গেল। তখন সে তাকে ধাওয়া করতে শুরু করল, কিন্তু তার সঙ্গীরা বলল, কাবিল, তুমি ফিরে এসো, এখানে দানব আছে, আর গভীরে যেও না। কিন্তু কাবিল শুনল না। সে হরিণের পিছনে ছুটতে ছুটতে বনের এক অদ্ভুত অংশে পৌঁছে গেল। সেখানে গাছগুলো ছিল বিশাল আর প্রাণী
আর প্রাণীগুলোর চেহারাও ছিল অদ্ভুত। হঠাৎ একটি বিশাল ব্যাঙ তাকে আক্রমণ করল। কাবিল তখন তরোয়াল দিয়ে লড়তে শুরু করল, কিন্তু ব্যাঙটি তাকে ঘিরে ফেলল। এই সময় আয়েশা বনের মধ্যে ফুল তুলছিল। সে ব্যাঙের চিৎকার শুনে ছুটে গেল, কিন্তু সেখানেই গিয়ে দেখল কাবিল বিপদে। তাই সে ভাবল, এই যুবক অত্যন্ত সাহসী, আমার তাকে বাঁচানো উচিত। তাই সে একটি দনি নামিয়ে বলল, দ্রুত উঠে এসো। তখন কাবিল শেষ শক্তি দিয়ে উঠে আসল, কিন্তু ক্লান্তির কারণে অজ্ঞান হয়ে পড়ল। তখন আয়েশা তাকে একটি গুহায় নিয়ে গিয়ে তার জখমে ঔষধ লাগিয়ে দিল। অতপর পাঁচ দিন পর কাবিলের জ্ঞান ফিরে পেল। সে আয়েশাকে দেখে বলল, তুমি কি জান্নাতের হুর? আমি কি মরে গেছি? তখন আয়েশা হেসে বলল, তুমি এখনও বেঁচে আছো। এটা দানবদের আর জান্নাত। তুমি এখানে নিরাপদ নও। আমি তোমাকে বের হওয়ার পথ দেখিয়ে দেব, কিন্তু প্রতিজ্ঞা করো তুমি এখানকার কথা আর কাউকে বলবে না। তখন কাবিল বলল, আমি প্রতিজ্ঞা করছি, কিন্তু তুমি এমন জায়গায় কি করছ? উত্তরে আয়েশা বলল, আমি এই বনের রানী। এটা শুনে কাবিল অবাক হয়ে বলল, তুমি সেই রানী যার শক্তি ও প্রজ্ঞার কথা শুনেছি?
আমার নাম কাবিল, সুলতান রোহানের ছেলে আমি। এটা শুনে আয়েশা বলল, তোমার বাবা ন্যায় বিচারের কথা শুনেছে। যাই হোক, এখন তুমি বিশ্রাম করো। কিন্তু কাবিল একদিন বাইরে ঘুরতে গেল। সে বনের অদ্ভুত ফলফুল দেখে মুগ্ধ হল।
হঠাৎ নাফিসের নেতৃত্বে দানবেরা তাকে দেখে ফেলল। তারা তাকে ধাওয়া করতে শুরু করল। তখন কাবিল একটি গুহায় গিয়ে লুকাল। কিন্তু দানবরা তখন বাইরে দাঁড়িয়ে বলল, ওখানে বিষাক্ত মাকড়সা আছে, ও এমনিতেই বাঁচবে না। এই কথা বলে তারা গুহার মুখ বন্ধ করে চলে গেল। অতঃপর আয়েশা যখন এই বিষয়ে শুনল, তখন সে গোপনে গুহায় গেল। সে ছাদে একটি ফাটল খুঁজে পেল এবং দড়ি দিয়ে নিচে নেমে গেল। ভেতরে সে কাবিলকে মাকড়সার জালে আটকা দেখতে পেল। অতঃপর সে তাকে মুক্ত করল এবং বলল, দ্রুত উঠে এসো, এখানে দেরি করলে বিপদ হলে পারে। কিন্তু বলতে না বলতে বিষাক্ত মাকড়সা তার বাসায় ফিরে আসল। তখন সে তার মুখে আগুন নিক্ষেপ করল এবং দ্রুত পালিয়ে গেল। কিন্তু বাইরে বের হতেই দানব ও বামনেরা তাদেরকে ঘিরে ফেলল। তখন নাফিস বলল, তুমি আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ, তাই তিন দিন পর তোমাদের বিচার হবে। অতঃপর বিচারের দিন দানবদের শেখ বলল, আয়েশা, তুমি মানুষকে এখানে এনেছ। সে তার লোকেদেরকে গিয়ে বললে আমাদের ধ্বংস করে দেবে। তখন আয়েশা বলল, এই বন আমার বাড়ি, আমি এটাকে আরও সমৃদ্ধ করেছি। এই যুবকের নাম কাবিল, সে সুলতান রোহানের ছেলে, সে অত্যন্ত ন্যায়পরায়ণ, তাই সে আমাদের কোনো ক্ষতি করবে না। তখন একজন বামুন বলল, মানুষ জোগলের লোভে আমাদের ধ্বংস করবে। কিন্তু পরীদের একজন বলল, আয়েশা, আমাদের একজন তার প্রেমের অধিকার আছে। কাবিল যদি এখানেই থাকে এবং তার লোকেদের কাছে না ফিরে যায়, তাহলে আমরা তাকে গ্রহণ করব। তখন কাবিল বলল, আমি এখানেই থাকব, আমি আয়েশাকে বিয়ে করতে চাই। আমার লোকেদের শুধু বলে দাও আমি ভালো আছি। এই কথা শুনে সবাই খুশি হয়ে গেল। অতঃপর কয়েকদিন পর আয়েশা ও কাবিলের বিয়ে হয়ে গেল। দানব ও বামনেরা কাবিলকে ভালোবাসতে শুরু করল। তারা শিকার ছেড়ে কৃষিকাজ শুরু করল এবং বনের শান্তিরক্ষায় মনোযোগ বাড়িয়ে দিল। প্রিয় বন্ধুগণ, এই গল্পটি আমাদেরকে শিক্ষা দেয়, প্রকৃতির প্রতি ভালোবাসা ও সহানুভূতি সবার জন্যে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই আমাদের উচিত প্রকৃতিকে ভালোবাসা, বন জঙ্গল রক্ষায় সচেতন হওয়া। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে এবং আপনারা আরও এমন হৃদয়স্পর্শী ভিডিও দেখতে চান, তাহলে আমার এই চ্যানেলটি অবশ্যই Subscribe করুন।